আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি চিকেন বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি তো আমরা অনেকভাবেই করে থাকি, আমিও এক এক সময় এক এক রকম করে করে থাকি। তবে এইভাবে বিরিয়ানি রান্না করলে অনেক বেশি মজা হয়। তা আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি
তিন কেজি। আমি দুই কেজি পোলাও চালের জন্য আমি নিয়েছি তিন কেজি মুরগির মাংস।
তো এখন আমি মাংসগুলোকে একটু মেরিনেট করে রাখবো। দিয়ে দেব হাফ কাপ ফেটানো টক দই, আর দিয়ে দেব দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব লবণ। এরপর খুব ভালো করে আমি হাত দিয়েই ভালো করে মিশিয়ে নেব। আমি ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার মতো। আপনার হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় রাখলে আরও ভালো হয়। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দেব দুই কাপ। পুরোটা বিরিয়ানি আমি এই তেল দিয়ে রান্না করব, তাই একসাথে দিয়ে দিয়েছি। তো আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম কয়েকটা, এরপর দিয়ে দিলাম দারুচিনি কয়েকটা, এরপর দিয়ে দেব এলাচি, এরপর দিয়ে দেব কয়েকটা লবঙ্গ, এরপর দিয়ে দেব একটা কালো এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি। এরপর গোটা মশলাগুলোকে নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব স্মেল আসা পর্যন্ত। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি তিন কাপ। এরপর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দেব এক কাপ আদা রসুন বাটা। এখানে আদা হাফ কাপ আর রসুন হাফ কাপ আছে, তো আমি একসাথে বেটে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর সামান্য পানি দিয়ে দিয়ে দেব জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, দিয়ে দেব ঘরে বানানো বিরিয়ানি মশলা তিন টেবিল চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমি চিকেনেও দিয়েছি, তো এটা বুঝে দিতে হবে। এরপর সব মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব বাদাম বাটা। যে কোনো বাদাম বাটা দিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো বাদাম বাটা দিয়েছি। তো বাদাম বাটাটাকে সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দিয়ে দেব দশ বারোটা কাঁচা মরিচ। আমি সব মশলা দুই কেজি পোলাওর চালের আন্দাজে দিচ্ছি। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব।
বারবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই। ব্রয়লার মুরগির পানি উঠে এসেছে, সেই পানিতে সিদ্ধ হয়ে যাবে।
ওদিকে মাংসটা হতে থাক, এখানে আমি চাল নিয়ে নিয়েছি
চিনি গুঁড়া পোলাওর চাল
দুই কেজি। এরপর আমি খুব ভালো করে ধুয়ে নেব। এমনভাবে ধুতে হবে যাতে পানিটা একদম পরিষ্কার আসে, টলটলে হয়। পরিষ্কার পানি আসা পর্যন্ত ধুইতে হবে, ঝরঝরে হবে না তাহলে। আমি খুব ভালো করে এভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছি আধা ঘন্টার মতো। দেখুন এই ফাঁকে আমার চিকেনটা হয়ে গেছে। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি মাংসগুলোকে তুলে নেব। মাংসগুলোকে উঠিয়ে নেওয়ার পর এক এই মশলার মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেব।
এরপর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দেব। এক কেজি চালের জন্য দেড় লিটার পানি, তো আমি দুই কেজি চালের জন্য তিন লিটার পানি দিয়েছি। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে যখন পানি টেনে আসবে তখন আমি মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব কতগুলো কাঁচামরিচ, দিয়ে দেব কেওড়া জল। এরপর নেড়ে চেড়ে একটু সমান করে দিয়ে ঢেকে দেব। নিচে একটা মোটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখন একটু নেড়ে দেব, ভালো করে উল্টে পাল্টে দেব। এখন দমে বসিয়ে দেব। দেখুন আমার চিকেন বিরিয়ানি রেডি। এভাবে বিরিয়ানি রান্না করলে অনেক মজা হয়। আরও কয়েকভাবে আমি রান্না করি, তো এখন এটা শেয়ার করলাম। এরপর আবার অন্য ধরনের বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যে কোনো খাবার যদি আপনি একটু ডেকোরেশন করে একটু গার্নিশ করে সার্ভ করেন তাহলে খাবারটা যতটা মজা হবে, দেখেই অনেকটা পেট ভরে যাবে।
আমি সবসময় চেষ্টা করি খাবারটা একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে, বিশেষ করে যখন কোনো অতিথি আসে, তো অতিথি আপ্যায়নে আমি খাবারগুলোকে একটু সাজিয়ে পরিবেশন করতে পছন্দ করি। তো আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি। চিকেন বিরিয়ানির এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্টস অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।